জাহান্নামের বয়ান এগুলো পড়িয়া দেখিও, দুনিয়ার গরমের থেকে জাহান্নামের আগুনের গরম সত্তর গুণ বেশি হবে। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পাও জ্বলবে না, পায়ে লাগলে পাও জ্বলে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এমন মারাত্মক ভয়ঙ্কর গরম, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। মাথাটা নত কইরা একটু চিন্তা করো রে যুবক, আল্লাহর কোরআন যদি সত্য হয়, গুনাহগারের জন্য এই জাহান্নামটাও সত্য রে বাবা। আমার মায়ার নবী, যে নবীর কোনো গুনাহ নাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি দেখি মায়ার নবী আমার হুজরায় বয়া বয়া কান্না করি। আমি ভয় পেয়ে গেলাম, না জানি কোনো বেয়াদবি হলো। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আমার নবী কয়, আয়েশা, কিয়ামতের দিন ভয়ঙ্কর অবস্থা হবে, আমার উম্মতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি। আম্মা জান বলেন, কেমন ভয়ঙ্কর হবে? আম্মা জানকে নবী বলেন, এই শুনতেছেননি? কষ্ট হয়? আম্মা জানকে নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দান এমন কঠিন, এই যে তোমরা বারো বাজারের ময়দানে বসে আছো, এই জমিনটাই হবে কিয়ামতের মাঠ। এই যে জমিন পৃথিবী, এটাই হবে কিয়ামতের মাঠ। সিরিয়ার জমিন অথবা আরাফার ময়দান হবে আল্লাহর বিচারালয় আদালত। আল্লাহ ওখানে বিচারালয় কায়েম করবেন আদালত। এরপরে আমার আল্লাহ কিয়ামতের দিন বিচারালয় কায়েম করিয়া ঠান্ডা থাকবেন না, গরম মেজাজ, একদিকে সূর্যের গরম নিচে আসবে, জমিনটা থাকছে মাটি, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের গরম গরম আওয়াজ। অন্যদিকে নবী বলেন, ও আয়েশা, আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর আওয়াজে, কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে হাসরের মাঠে। আম্মা জান আয়েশা বলেন, নারী আর পুরুষ উলঙ্গ? হ্যাঁ। কয়, লজ্জা লাগবে না, লজ্জা পাবে না, শরম লাগবে না। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, লজ্জা লাগবে তো তাকাইলে, কিন্তু এমন অবস্থা হবে হাসরের মাঠে, সূর্যের গরমে জমিনটা তামা, জাহান্নামের আওয়াজ, আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, এমন অবস্থা শুরু হয়ে যাবে, কেউ কারো দিকে তাকাবারও সুযোগ হবে না। নবীরা সেজদায় পড়ে কান্না শুরু করবেন, মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী কান্না করবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবেন, আমাকে বাঁচাও। উম্মতেরা ছোটাছুটি করবে, আদম নবীর গিয়া বলবেন, সূর্যের গরম সহ্য করতে পারি না, একটু সুপারিশ করেন আল্লাহ যেন আমগো তাপ কমায় দেয়। আদম বলবে পারবো না। মুসা নবীর কাছে যাবে, বলবে পারবো না। ঈসা নবীর কাছে যাবে, বলবে পারবো না। এইভাবে ইব্রাহিম নবীর কাছে যাবে, বলবে পারবো না। আম্মা জান আয়েশা বলেন, শেষ পর্যন্ত উম্মতের উপায় কি হবে? নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, ও আয়েশা, সর্বশেষ এই উম্মতগুলো পাগলের মতো কাউ কাছে যাইয়া সুযোগ না পাইয়া সর্বশেষ আমি মুহাম্মদের তালাশ করব, আমাকে কোথায় পাওয়া যায়? আম্মা জান, আপনাকে কোথায় পাওয়া যাবে নবী? নবী বলেন, আয়েশা, ওই কঠিন মুসিবতের সময় আমি আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করতে থাকবো। ঈসা নবী কাঁদছেন নিজের জন্য, মুসা নবী কাঁদবেন নিজের জন্য, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য, উম্মতের কথা মনেই করবেন না। আর আমি আখিরি নবী সেজদায় পড়ে কাঁদবো, একবারও আমার কথা বলবো না। আমি বারবার আমার আল্লাহকে বলবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও, একজনও যেন জাহান্নামের আগুনে না যায়। আমার উম্মত যদি জাহান্নামের আগুনে যায় আমি জান্নাতে যাব না। নবীর কান্না দেখিয়া আমার আল্লাহ বলবে, নবী কাঁদিয়েন না, মাথা উঁচু করেন, আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, নবীজি, ওই কোটি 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 মানুষের ভেতরে আপনার উম্মত আপনি চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, আমার ওই উম্মতেরা যারা দুনিয়ার জমিনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পাঁচ ওয়াক্ত ওযু বানাইয়া নামাজ আদায় করত, কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি দেখিয়া দেখিয়া উম্মত ধরে জান্নাতের দিকে নিয়ে যাব। প্রথমে আমি কাউসারের কিনারায় নিয়া আমি নিজে নবী উম্মতের লাইনে দাঁড় করাইয়া আমার হাতে পেয়ালায় আমি নিজে দিয়া দিয়া আমার কলিজার উম্মতের এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাবো। একবার যারা পানি পান করবে কখনো তাদের আর পিপাসা লাগবে না, লাইনে দাঁড়ায় পানি পান করবে, এরপরে জান্নাতের দিকে যাবে। হঠাৎ করে একদল উম্মতের মাঝখানে পর্দা, পেছনে বহু উম্মত। ও ফেরেশতারা আটকাইয়া দিলা কেন? আমার উম্মত এখনো বাকি, কাউসারের পানি তো এখনো দিতে পারি নাই।
নবীর জবাবে ওই ফেরেশতারা বলবেন, ও পয়গম্বর, এই উম্মতগুলো আপনার খাঁটি উম্মত না, আপনি দুনিয়া থেকে বিদায়ের পরে এই উম্মতগুলো আপনার আদর্শকে জবাই করেছে, নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, যারা পর্দা করত তাদেরও পছন্দ করে নাই, নিজেও আপনার আদর্শের দাড়ি রাখে নাই, যারা দাড়ি রাখতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও হালাল ভাবে চলে নাই, হালাল খায় নাই, যারা হালাল ভাবে চলতো হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই। এরকম নাই? নিজেও জিকির করে না, অন্যেরা জিকির করে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্যেরা নবীর আদর্শে পাগড়ি পরে তাও পছন্দ করে না। নবী শুনিয়া আয়েশা কি নবী বলেন, আমি তখন বলবো সোহকান সোহকা, তোরা ভেগে যা, আমার উম্মত না। সাথে সাথে আল্লাহ গায়েবী আওয়াজ দিবেন, ও জাহান্নামের ফেরেশতারা, এই গুনাহগার বেনামাজির ধর, জাহান্নামের হ্যান্ডকাপ হাতে লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। ও আল্লাহর বান্দারা, সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? হেদায়েতের মালিক আমার আল্লাহ। আবু জাহাল তেরো বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীর গর্দান কাটতে আসিয়া মুসলমান হয়ে গেল। এই জমিনে আবু জাহাল নাই, কিন্তু তার মেজাজওয়ালা কিছু মানুষ আছে। হাজারো বয়ান শুনবে, দিলটা নরম হবে না, চোখে পানি আসবে না, তওবা না করিয়া বিদায় হইয়া রাস্তায় গিয়া দোকানে গিয়া আরো বিরোধিতা করবে। আর একদল ওমরের মেজাজওয়ালা মানুষ গুনাহগার হইয়া প্যান্ডেলে ঢুকার পর হঠাৎ করে মরণের কথা স্মরণ হয়ে গেছে, মায়ের কথা মনে পড়ে গেছে, বাবার কথা মনে আসছে, আমার মা কই, আমার বাবা কই? যেই মা বাবা রাত্র ভর আমার জন্য কত ঘুম নষ্ট করিয়া কত কষ্ট করেছে। ও যুবক, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক হতে পারো নাই। ওই মা বাবার দোয়া চোখের পানি ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার হও নাই। ওই মা বাবার কথা মনে করিয়া চোখের পানি সারিয়া দাও, আর মনে মনে তওবা করো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর মা জানে না, বাবা জানে না, আমার অন্যায়ের খবর আমার স্ত্রী পরিবারের কেউ জানে না, জানলে আমাকে ভালো জানতো না। ও আল্লাহ, তুমি জানো জানার পরেও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই, সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই। আজকে আল্লাহ বুঝতে পেরেছি শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, কত দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম, হারাম খাইলাম। আজকে থেকে তওবা করলাম, আর কখনো বেপর্দায় চলবো না, দাড়ি আর কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। বন্ধু মোহাম্মদ আল্লাহর বন্ধু, ব্যবধানটা কি? আল্লাহ কয় আমি মুসাকে কালিমুল্লাহর উপাধি দিয়ে দিলাম, আমি ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়ে দিলাম, মহব্বতের কারণে ইসমাইলকে জবিহুল্লাহ দিয়ে দিলাম, কিন্তু আমার স্পেশাল হাবিবুল্লাহ আমার বন্ধু মুহাম্মদের সারা দেই নাই। মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। ব্যবধানটা কি জানোনি? সব নবীরা রসুলেরা আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল আল্লাহর আশিক, আর আমার আল্লাহ কার আশিক? আরে বলেন না কেন ভাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীদের নাম কোরআনে আল্লাহ নিয়ে ডাকছেন ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা। কিন্তু আপনার আমার নবীর নাম আল্লাহ কোরআনে কখন নাম ধরে ডাকেন নাই, বরং অন্য অন্য দামি দামি উপাধি ধরে ডাকছেন, যে উপাধি বুঝতে গেল তিন চার পৃষ্ঠার ব্যাখ্যা দেখা লাগে। নবীরে ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার নবীরে নাম ধরে ডাকেন না। বাশীরা ওয়া নাযীরা, আমার নবীকে নাম ধরে ডাকেন না। আমার নবীকে উপাধি দিলেন রাহমাতুল লিল আলামিন, আমার নবীকে উপাধি দিলেন খাতামান নবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার নবীকে আল্লাহ পাক কোথাও নাম ধরে ডাকেন নাই। আমার নবীর সাথে এতটা মহব্বতের বন্ধন, আল্লাহ কয় মুসাকে আমি যেমন ইয়া মুসা বলে ডাকলাম, কওমের লোকেরাও মুসা বলে ডাকে, কিন্তু খবরদার আমার বন্ধু মুহাম্মদের তোমরা ইয়া মুহাম্মদ বলে কখনো ডাক দিবা না, বেয়াদবি হবে। খবরদার। কেমনে বুঝাইতাম? কইলেও ঝামেলা, না কইলেও ঝামেলা। বাইতুল্লাহ যায় আল্লাহর আশেক পাগলেরা। কার পাগল? এ কার পাগল? দুনিয়াতে সবাই পাগল, বাংলাদেশের একটা জেলা আছে গোপালগঞ্জ, কয় না কা আসেনি? ওই গোপালগঞ্জের ভিতরে একটা থানার নাম টুঙ্গিপাড়া। কথা কয় না? টুঙ্গিপাড়ার ভিতরে রাজনৈতিক এক দলের নেতা আছে, কিন্তু গোটা মুসলমানের এই বাংলাদেশের আধ্যাত্মিক জগতের একজন রাহবার ওর পাশে আছে, খবর নাই। গাওহারডাঙ্গা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন ওলি কামেল, আইয়ুব খানের ধমক দিয়ে বলেছিলেন, আইয়ুব খান, টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হকের কিনা যায় না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। সেই শামসুল হক ফরিদপুরি বলেন, কোন এক আয়াতের ব্যাখ্যায় আমি ওদিকে যাব না, তিনি বলেন দুনিয়ায় যত মানুষ সব পাগল। আমি কইছি মুসলমান উম্মতের রাহবর শামসুল হক ফরিদপুরি, ঢাকা লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, এরপরে কি বলে বড় কাটারা মাদ্রাসা, এগুলোর বাণী তিনি। জবরদস্ত একজন বুজুর্গ, তদানীন্তন সময়ে মুসলমানের পক্ষে পার্লামেন্টে চ্যালেঞ্জ দেওয়ার মতো ব্যক্তি। হার লাইনে ভাষা ইংলিশ, অঙ্ক, বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু, হিন্দি সব। তিনি বলেন দুনিয়ায় সব পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। মিলছেনি? ক্ষমতার পাগল নাই? কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, ঠিক নেই? যে টাকার পাগল সে নামাজে দাঁড়াইয়াও টাকা টাকা টাকা। যে নারীর পাগল সে চব্বিশ ঘন্টা নারী আর নারী। যে ক্ষমতার পাগল সে নামাজের ভিতরেও ক্ষমতা, ঘুমাইয়া স্বপ্ন দেখে সে আর কই, ঠিক নেই? আর একদল পাগল আছে, তারা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, নারীর পাগল না, ক্ষমতার পাগল না। ওই মানুষগুলো একমাত্র আমার আল্লাহ পাওয়ার পাগল, আর আল্লাহর আশেক। ওই বান্দাগুলো সবসময় আমার আল্লাহকে তালাশ করে, কই আমার আল্লাহর কুদরতের একটু ঘেরান পাই।
ওরা কোরআনের আওয়াজ শুনলে মাওলার কুদরতের ঘেরান পায়, ওরা কোরআনের বয়ান শুনলে মাওলার কুদরতের ঘেরান পায়। ওই বান্দারা গাছের দিকে তাকাইয়া আল্লাহর কুদরতের ঘেরান পায়। এই গাছটা কে বানাইছে? একমাত্র বানানেওয়ালা আমার আল্লাহ। আসমানটা কে বানাইছেন? কেউ না, যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ। এত বিশাল সূর্য কে বানাইছেন? তালাশ করে আমার আল্লাহ, বানানেওয়ালা একজন তো আছে। আমি কথা বলতেছি, এই কথা কোন মেশিনে সাপ্লাই হয়? এই মেশিন তেল পেট্রোল অকটেন কে দেয়? এই ব্যাটারি চার্জ কে দেয়? ও আল্লাহর বান্দারা, চোখ থেকে পানি বের হইতেছে, কান্না করতেছি, পানি আসতেছে অনবরত। এই পানি কোথায় জমা আছে? গাভীর থেকে দুধ দহন করলাম বিশ কেজি, কালকে সকালবেলা ওলানটা কাইটা দেখো এক ফোঁটা ভাওনি। তাইবা গাল তো তোমার আছে, মহিলারও গাল আছে। মহিলার তিরিশ বছর হলো একটা দাড়ি বের হইল না, আর তোমার পঁচিশ বছরে এই সাদা গালের মধ্যে কালো দাড়ি বের করলেন কি? ভিতরে কি পেঁচাইয়া জমা আছে, আস্তে আস্তে বাড়ে। গালের চামড়া কাইটা দেখ, একটা পশম ভেতরে নাই। আমার আল্লাহ পাকের কুদরত, আঙ্গুলের নখগুলো বড় হয়, বড় হয়, বড় হয়। দুনিয়াতে যেদিন আসছো দাঁত ছিল না, ছিল ছিল না। আব্বা আম্মা কোনদিন মোনাজাত দিয়া বলেন আল্লাহ দাঁত দাও আমার সন্তানের। সময় মতো আল্লাহ কয় দুই মারি থেকে দাঁতগুলো লম্বা হতে থাক, নিচে আর উপরে। সময় একটা জায়গায় আইসা আল্লাহ কয় স্টপ, উপরের দাঁত আর বড় নিচের দিয়ে যাবি না, নিচেরটা উপরে যাবি না। আল্লাহ যদি স্টপ করে না দিতেন তো উপরেরটা নিচে যাইতো, নিচেরটা উপরে গিয়ে ক্রস হয়ে যেত। ঠিক নেই? বান্দা একটু চিন্তা করো, আল্লাহ কেমন দয়ার আল্লাহ। আল্লাহ মানুষটা কেমনে দেখলে ভালো লাগবে ওইভাবে আল্লাহ বানাইছে। এজন্য তিরিশ বছরের নারীর গালে দাড়ি নাই, পঁচিশ বছরের যুবক তোমার গালে কেন দাড়ি? আমার আল্লাহ বুঝি এটা বানাবার ক্ষেত্রে ভুল করছেন, তাহলে কেন কাটরে বাবা? চিকিৎসা বিজ্ঞানীদের থিওরিটা নিয়ে ওরে যুবক, গুগলে সার্চ দে, আমার কথা তো মানবি না, গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখ চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে। দাড়ি যদি কাটো বারবার বারবার বারবার, চেহারার মধ্যে রোগ হবে, যৌবন থাকবে না, শরীর দুর্বল হয়ে যাবে, আরো অকালে মরণ হয়ে যাবে। আর আখেরাতের লাইনে কবিরা গুনাহ ঘন্টায় না সেকেন্ডে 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 অল টাইম ঘুমাইয়া থাকলেও কবিরা গুনাহ। বাইতুল্লাহ গিয়া যদি লাব্বাইক লাব্বাইক বলো, দাড়ি কাটার কবিরা গুনাহ বন্ধ হবে না।
এরে যুবক, এতক্ষণ যে কত চিল্লায়া বয়ান করি, কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট, আল্লাহর কসম কথা বলার মতো কষ্টের কাজ জমিনে আর একটাও নাই। কিসের রডের কাম আর সিমেন্টের কাম? কথা বলার মতো চিল্লানোর মতো এরকম কষ্ট আর কিছুই না। তোমরা টাইম মতো ঘুমাও, আমরা হুজুরেরা টাইম মতো চাইলেও ঘুমাইতে পারি না, চাইলেও খাইতে পারি না। আবার বয়ান, আবার বয়ান, পাঁচ মিনিট না ঘন্টাকে ঘন্টা চিল্লানো। এরে আল্লাহর বান্দা, একবারও কিন্তু তোমাদের পাও ধইরা বলি না তোমরা মাদ্রাসায় যাও, হুজুর হইয়া যাও, পাগড়ি লাগাও, একবারও বলি না। বরং আমি সান্ত্বনা দিয়া, চ্যালেঞ্জ দিয়া বলি রে বাবা, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো বাধা নাই। ইসলাম তোমাকে ডাক্তার হতে বাধা দেয় না, ইসলাম তোমাকে প্রফেসর হতে বাধা দেয় না, ইসলাম তোমাকে ইঞ্জিনিয়ার হতে বাধা দেয় না। স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, নবীর তরিকা মানিয়া মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, বেয়াদবি করবা না। বলবা হুজুরদের দ্বারা সম্ভব, আমাদের দ্বারা এটা কেমনে সম্ভব? এবার একটু স্বীকার করো সত্য কথা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় যায় নাই, হুজুরদের কাছেও বসে নাই, এমন যুবক স্কুল কলেজে আছে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য কথা বলো আছে না নাই? তুমি তোমাকে একটু প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, একটু নিজেকে জিজ্ঞাসা করো বাবা তুমি পারবা না কেন? তোমার মতো যুবক সন্তান ময়দানে কৃষি কাজ করে, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক চাকরি করে রে আবার পুলিশ বিডিআরের, পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারো না? আসলে আমার আল্লাহর ভয় নাই। যদিও তুমি মনে মনে বলো আল্লাহকে ভয় করি, আসলে বুঝই না আল্লাহর ভয় কি জিনিস। আল্লাহর ভয় হলো বান্দা কখনো আল্লাহর বিরুদ্ধে যাবে না, আল্লাহকে যে ভয় করে সে কখনো গুনাহ করে না। সহজ কথায় হলো গুনাহ থেকে নিজেরে বাঁচাইয়া রাখার নাম হলো আল্লাহর ভয়। হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদু রামাকাম। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের জীবন কত ধন্য। ছয়টা ছেলের মাথায় পাগড়ি দিলাম, এরা কোরআনে হাফেজ। এরে আম্মা জান, এই দুনিয়াতে যত ভালো সন্তান আছে সব আপনাদের অবদান। মা ভালো, সন্তান ভালো, গাছ ভালো, ফল ভালো।
এরে আম্মা জান, এই কারণে আপনাদের মর্যাদা পুরুষের থেকে বেশি।
এর আম্মা জান, এই কারণে আপনাদের মর্যাদা বেশি।
আল্লাহ বাড়াইছেন, নবী বাড়াইছেন, ইসলাম বাড়িয়েছে, আর কোন নেতা খাতায় বাড়াইতে পারে নাই।
আল্লাহ বাড়াইছেন, নবী বাড়াইছেন, ইসলাম বাড়িয়েছে, আর কোন নেতা খাতায় বাড়াইতে পারে নাই।
বরং যেই নেতা খাতা তন্ত্র আর মন্ত্র দিয়া সংবিধান দিয়া নারীর মর্যাদা বাড়াইতে গেছে, এরা নারীদের অপমান করেছে।
বরং যেই নেতা খাতা তন্ত্র আর মন্ত্র দিয়া সংবিধান দিয়া মর্যাদা বাড়াইতে গেছে, এরা নারীদের অপমান করেছে।
ও আম্মা জানেরা, আপনাদের মর্যাদা, আপনারা আম্মা জান এত দামি, আলেমদের মা, নবীদের মা, আপনারা ঈসা নবীর মা মারিয়ামের মতো দামি, আপনারা মুসা নবীর মায়ের মতো দামি।
ও আম্মা জানেরা, মর্যাদা, আপনারা আম্মা জান এত দামি, আলেমদের মা, নবীদের মা, আপনারা ঈসা নবীর মা মারিয়ামের মতো দামি, আপনারা মুসা নবীর মায়ের মতো দামি।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা ফেরাউনের বিবি আসিয়ার মতো দামি।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা ফেরাউনের বিবি আসিয়ার মতো দামি, যেই ফেরাউন নিজের খোদা দাবি করলো, আর তার স্ত্রী আসিয়া এমন আল্লাহর বান্দি হইয়া গেল।
যেই ফেরাউন নিজেরে খোদা দাবি করলো, আর তার স্ত্রী আসিয়া এমন আল্লাহর বান্দি হইয়া গেল। নবী বলেন, কিয়ামতে জান্নাতে আসিয়ার সাথে আমার বিয়া হয়ে যাবে।
নবী বলেন, কিয়ামতে জান্নাতে আসিয়ার সাথে হয়ে যাবে।
আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, এই দুনিয়াতে দুনিয়ার লাইনে আখিরাতের লাইনে যত ভালো সন্তান আছে আপনাদের আদর্শের কারণে। ও আম্মা জানেরা, আপনার সন্তানটাকে আপনি ডাক্তার বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, প্রফেসর বানাবেন বাধা নাই, তবে আমার দাবি বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে যেন কখনো আলেমরা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন কখনো মা বাপ কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায়, আপনার সন্তানকে যাই বানান বেয়াদব বানাবেন না। অতএব আদবালা যদি বানাইতে চান, আমার মাওলার কোরআন আর মদিনাওয়ালার আদর্শ ছাড়া বান্দা আদবালা হতে পারবে না। আমার নবীর আদবটা কেমন? আমার নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। আমার মায়ার নবী কেমন আদর্শের নবী, জীবনে কোনোদিন কোন দুশ্মনের নবী একটা গালি দেন নাই। দুশ্মনেরা নবীকে গালি দেয়, নবী গালির জবাব দেন নাই। আমার নবী কখনো চোখ দুইটা গরম করিয়াও কারো দিকে তাকান নাই। কেমন মায়ার নবী! ওই নবী কত গালি শুনছেন, জবাব দেন নাই। ও পর্দার আড়ালের মা, আপনাদের মতো বহু মা এখনো অত্র অঞ্চলে খুঁজলে পাওয়া যাবে, তাহাজ্জুদ পরে পাঁচ ওয়াক্ত পরে পর্দা করে নাই। আম্মা জানেন আপনারা কেন পারবেন না? ও বোনেরা, তোমাদের মতো কত বোন স্কুল কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, মোবাইলে অযথা সময় কাটায় না। ও বোনেরা, তোমরা কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে পাঁচ বেলার, আপনি কেন পারবেন না?
ও যুবক বাবারা, আজকে তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া দাড়ি কাইটা আমিও যদি চলতাম পারতাম।
ও বাবারা, আজকে তোমার
টুপি মাথায় দিলে মাথা গরম, তোমার থেকে কম বুঝি না, এরপরও কেন টুপি ফালাই না? দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তোমার থেকে কম বুঝি না, এরপরও কেন দাড়ি কাটি না?
দাড়ি রাখলে চলে যায়, তোমার থেকে কম বুঝি না, এরপর কেন দাড়ি কাটি না?
লম্বা জামাটা পরলে শরীর গরম লাগে, জানার পরেও কেন জামা ফালাই না?
লম্বা জামাটা পরলে গরম লাগে, জানার পরে ফালাই না।
বরং কত মানুষ আমাদের টুপিওয়ালা বলে তিরস্কার করে, বাজে কথা বলে লম্বা জামা দেখিয়া, বাজে কথা বলে মাদ্রাসায় পড়ার কারণে।
বরং মানুষ আমাদের টুপিওয়ালা বলে তিরস্কার করে, বাজে কথা বলে, দেখিয়া বাজে কথা বলে মাদ্রাসায় কারণে।
এরপরও কেন আমরা জবাব দেই না, টুপি ফালাই না, কষ্ট করে চলি?
এরপরও কেন আমরা জবাব দেই না, ফালাই না, কষ্ট করে চলি?
এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো মিথ্যা আছে?
এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো মিথ্যা আছে?
কোনো মিথ্যা?
কোনো মিথ্যা?
ও যুবকেরা জবাব দাও, আল্লাহর কোরআন আসলেই কি সত্য না মিথ্যা?
ও যুবকেরা জবাব দাও, আল্লাহর কোরআন আসলেই কি সত্য না মিথ্যা?
কত পার্সেন্ট সত্য?
কত পার্সেন্ট সত্য?
জবাব দাও স্পষ্ট।
জবাব দাও স্পষ্ট।
কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান আসেনি?
কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান আসেনি?
বুঝা শুনা বলো, জাহান্নামের বয়ান আসেনি?
বয়ান আসেনি?
মিথ্যা?
মিথ্যা।
কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন।
কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন।
ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
ইন্নাল
নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, যারা গুনাহগার তারা জাহান্নামের প্রতীক।
জান্নাতের প্রতীক, যারা গুনাহগার তারা জাহান্নামের প্রতীক।
জান্নাতটা কেমন আরামের ঘর, আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন।
জান্নাত আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আল্লাহ দিবেন, ঝর্ণা প্রবহমান, মধুর নহর, দুধের নহর, এত সুন্দর জান্নাত, যেখানে একবার ঢুকলে জীবনে কোনো হবে না, কালো মানুষ থাকবে না।
জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আল্লাহ দিবেন, ঝর্ণা প্রবহমান, মধুর নহর, দুধের নহর, এত সুন্দর জান্নাত যেখানে একবার ঢুকলে জীবনে কোনো যুবক বুড়া হবে না, কালো মানুষ থাকবে না। জান্নাতে মনের মতো চাইলেই খানা পাইবে, কখনো বাথরুমের ব্যাগ হবে না, জান্নাতে কোনো বাথরুম নাই।
জান্নাতে মনের মতো চাইলেই খানা পাইবে, কখনো বাথরুমের হবে না, জান্নাতে কোনো বাথরুম নাই।
আর যারা গুনাহগার হইয়া মরবা তাদের জন্য জাহান্নাম।
আর যারা গুনাহগার হইয়া মরবা তাদের জন্য জাহান্নাম।
কেমন জাহান্নাম আল্লাহ বানাইছেন, আল্লাহ কোরআনের মধ্যে বয়ান করেছেন, হাদিসেও নবী বয়ান করেছেন।
জাহান্নাম আল্লাহ বানাইছেন, আল্লাহ কোরআনের মধ্যে বয়ান করেছেন, হাদিসেও নবী বয়ান করেছেন।
ও যুবক, মোবাইল তো দেখবা, আমি কেন বড় হুজুর বয়ান করলেও ফিরবা না।
মোবাইল দেখবা, আমি কেন বড় ফিরবা না, তবে একটা দাবি আমার অনুরোধ, মাঝে মাঝে কোরআন শরীফে দুই একটা সূরার বাংলা তর্জমা পড়িও, বাসায় গিয়া ডাউনলোড করে বাংলা কোরআন নামাইয়া নিও।
তবে একটা দাবি, আমার অনুরোধ, মাঝে মাঝে কোরআন শরীফে দুই একটা সূরার বাংলা তরজমা পড়িও। আজকে বাসায় গিয়া ডাউনলোড কইরা বাংলা কোরআন নামাইয়া নিও। ঘুমের মধ্যে যখন যাও মাঝে মাঝে দুই একটা সূরার তরজমা পড়িও বাংলায়।
ঘুমের মধ্যে যখন যাও মাঝে মাঝে দুই একটা সূরার তর্জমা পড়িও বাংলায়।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আসেনি তরজমাটা পড়িও রে বাবা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আসেনি রে বাবা।
আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, সূরাটার তরজমা ডেইলি না মাঝে মাঝে পড়িও দুই একটা ছোট্ট সূরা।
আল্লাহ হাত্তা মাকাবির, সূরাটার তরজমা ডেইলি না মাঝে মাঝে পড়িও দুই একটা সূরা।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম আল-কারিআতু কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
এই সূরাগুলো উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া পাঁচ বেলার নামাজ পড়ে চলবো।
পরামর্শ নিয়া তরিকা মানিয়া পাঁচ বেলার নামাজ পড়ে চলবো, চাকরি করি, স্কুলে পড়ি, যাই করি আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না।
চাকরি করি, স্কুলে পড়ি, যাই করি আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। ও যুবক বাবারা, তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
ও বাবারা, তওবা করার মতো যদি
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, আমার ছাত্র যুবক ভাইরা, মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির, গুনার বোঝা নিয়ে হাজির হয়ে গেলাম রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, জাহান্নাম ছাড়া উপায় নাই। ও আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? তওবার নিয়ত করিয়া হাত তুলছি।